মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাসে, মানুষ কখনোই মানুষের অন্তঃসত্ত্বাকে ভালোবাসে না। অবস্থান আপনার ভালো, আপনার পিছনে মানুষের অভাব থাকবে না। আজকে আপনার ক্ষমতা আছে, পাওয়ার আছে, খ্যাতি আছে, ইত্যাদি আছে, মানুষ দেখবেন পিছনে ঘুর ঘুর করছে, ঘুর ঘুর করছে। দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়া যাবে না। দুনিয়ার জীবনটা হচ্ছে সম্পূর্ণ মরীচিকা। দুনিয়ার জীবন যে কি জিনিস, যারা আল্লাহর পথে পরীক্ষার সম্মুখীন হয়েছে ওরা জানে, এর মানে কিচ্ছু না। মুহূর্তে আল্লাহ পাক এহকাল পরকালের ফয়সালা করে ফেলবেন। ইয়াং ছেলে রাস্তায় যাচ্ছে, বাইক নিয়ে খুব দাবরানি দিচ্ছে, হঠাৎ সব শেষ। এটা দুনিয়ার জীবন। শেষ বয়সে হতাশ, কিছুই পেলাম না, পাবে না, কারণ আল্লাহর পথে না চললে শেষ বয়সে কেউ কিছু পাবেন না। কিছু সাহাবী তো এমনও ছিলেন, বদরের যুদ্ধ করতে এসেছেন, হাতের মধ্যে কিছু খেজুর আছে, নবীজি ভাষণ দিচ্ছেন জান্নাতের দিকে এগিয়ে যাওয়ার জন্য। সাহাবী ভাবলেন, এই খেজুরগুলো খেতে তো অনেক সময় যাবে, খেজুর ফেলে দিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন বান এবং শহীদ হয়ে জান্নাতে চলে গেলেন। তারাও তো মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন। সুমাইয়ার কথা ভাবুন, আবু জেহেল তাকে নির্যাতন করে লজ্জাস্থানে বর্শা নিক্ষেপ করেছিল। তিনি যেহেতু দেখতে কালো ছিলেন, কিন্তু জান্নাতে এখন হাসছেন। অনেক ওলামায়ে কেরাম, ইমাম, মুহাদ্দিস সারাটা জীবন দ্বীনের জন্য মেহনত করেছেন, বিয়ে শাদী করার সময় পান নাই। ইমাম আবু হানিফা শেষ বয়সে জেলখানায় বিষ প্রয়োগে নিহত হয়েছেন। তার টাকার অভাব ছিল না, তিনি সমস্ত সম্পদ দ্বীনের জন্য বিলিয়ে দিয়েছেন। ইমাম শাফেঈ, আহমেদ বিন হাম্বল, তাকেও বাগদাদের রাস্তায় পেটানো হয়েছে। আমরা বাঁচছি দুনিয়ার জন্য, আর তারা বেঁচেছেন পরকালের জন্য। আল্লাহ পাক জিন ও মানুষ জাতিকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য। আগামী 30-40 বছর কিভাবে কাটাবেন, আল্লাহর জন্য নাকি দুনিয়ার জন্য? যদি আল্লাহর জন্য বাঁচতে চান, সর্বশেষ হেদায়েত আল কোরআন এবং সর্বশেষ নবী মুহাম্মদের তরিকা, এর বাইরে কিচ্ছু নাই। সারা দুনিয়ার মানুষ মিলে যদি বলে সুদ হালাল, তবুও তা কস্মিন কালেও হালাল হবে না। সারা দুনিয়ার মানুষ যদি বলে পর্দার দরকার নেই, তবুও এটা ফরজই থেকে যাবে। আপনি যখন কোরআন সুন্নার কাছে আসতে চাইবেন, চতুর্দিক থেকে বাধা পাবেন। প্রটেস্ট্যান্ট মুসলিম বা মডারেট মুসলিম হওয়ার জন্য চাপ আসবে, মানে সুদ খেলেও হয়, পর্দা না করলেও হয়। কিন্তু আপনি যখন কোরআন সুন্নাহকে মাড়ির দাঁত দিয়ে আঁকড়ে ধরবেন, তখন বাধা আসবে। বিশ্বের সমস্ত পরাশক্তিরা এখন ইসলামের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। ইসলামের কোনো খিলাফা নেই, ইমাম নেই। আজকে থেকে 100 বছর পরে এখানকার কেউ বেঁচে থাকবে না, বিশ্বের কোনো পরাশক্তি থাকবে না। দুনিয়ার জীবনটাকে মূল্যায়ন করুন, আগামী কাজের প্ল্যান করুন, দ্বীনের জন্য কি করবেন।
হালাল উপার্জনের ব্যবস্থা করুন এবং পরিবারকে দ্বীনের পথে আনুন। যদি পরিবার কথা না শোনে, আসহাবুল কাহাফের মতো আলাদা হয়ে যান, তবুও ইমানের সাথে আপোষ করবেন না। ইনশাআল্লাহ আগামীতে মুসলিমরাই এই বিশ্বকে নেতৃত্ব দেবে এবং জেরুসালেম থেকে ইসলামী খিলাফা বাস্তবায়িত হবে। আমাদের কাজ হলো ইলম অর্জন করা, আমল করা এবং পরবর্তী প্রজন্মকে প্রস্তুত করা।